You can shake it anyway. Oh, oh. Don't push back.
Hello বন্ধুরা, আজকে আমি ঢাকা থেকে সরাসরি পাটায়াতে এসেছি এবং এখানে আজকে হোটেলে ওঠার পরে আজকে রাত এবং আগামীকালকে আমি কোরাল আইল্যান্ড যাব, সমস্ত বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি ঢাকা থেকে bangkok আসে ভিডিওটি দেখতে চাও তবে সেক্ষেত্রে আমার চ্যানেলে দেখে নিতে পারো। আজকে আমি হোটেলে ওঠার পরে এখান থেকে রাতে বের হয়েছি, যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টি শেষ হওয়ার পরে বের হলাম।
মানি এক্সচেঞ্জ খুঁজতেছি। এখানে আসলে মানি এক্সচেঞ্জ হচ্ছে পাওয়াটা একটু ইয়া ব্যাপার, মানে ভালো রেট পাওয়া, তো একটু খুঁজতে হবে।
ডলার এক্সচেঞ্জ শেষে একটু আশেপাশে ঘুরতেছিলাম এবং এখানে দেখলাম পুল খেলা হচ্ছে। তো পরে আমি চিন্তা করলাম যে একটু পুল খেলে আসি। পরের দিন সকালবেলা হোটেলের ব্যালকনি থেকে ভিউটা খুবই অসাধারণ লাগছিল। রাতে যেহেতু আমি দেখতে পাচ্ছিলাম না ভিউটা এভাবে, তবে দিনের বেলাতে খুবই ক্লিয়ার লাগছে। আমাদের এজেন্সি থেকে গাড়ি পাঠায় এবং বিভিন্ন হোটেল থেকে আমাদেরকে অনেককেই পিক আপ করে এবং অনেক বাংলাদেশি ছিল, ইন্ডিয়ান ছিল। সো এভাবে বিভিন্ন গ্রুপে আমাদেরকে একটা এজেন্সির হাতে তুলে দেওয়া হয়।
আমাদের এখান থেকে যেতে আর দশ মিনিট লাগবে। দশ মিনিট পর আমরা হচ্ছে বোটে উঠবো।
Conscience under pressure. Conscience under.
গাড়ি দিয়ে আমাদের নামিয়ে দিয়েছে। এখন আমরা আসলে বোটের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমরা এখন ক্রসিং এর জন্য অপেক্ষা করছি, আমরা বোটে যাব। প্রথমত আমাদের এখানে নিয়ে আসলো, দশ মিনিট লাগলো। তারপর হচ্ছে আমাদেরকে টিম করে দিল। টিম করার পরে আমাদের যে টিম লিডার উনি আমাদেরকে নিয়ে যাবেন, আমাদেরকে আজকে সারাদিনের জন্য গাইড করবেন।
সে আমাদের ইনস্ট্রাকশন দেওয়ার পরে আমাদেরকে বোটে নেওয়ার জন্য আসলে আমাদেরকে একত্র করে এবং সকলে আমরা সেখান থেকে বোটে উঠি। বোটে বেশ কিছু সময় জার্নি করার পরে আমরা পৌঁছে যাই কোরাল আইল্যান্ডে এবং কোরাল আইল্যান্ড অনেক সুন্দর একটা জায়গা। সেখানে পৌঁছানোর পরে ওয়েদারটা ভাবছিলাম খুব গরম থাকে কিনা, তবে ওয়েদারটা ভালোই ছিল।
আমরা এখন আছি কোরাল আইল্যান্ডে। তো আজকের ওয়েদারটা অনেক ভালো, মোটামুটি ঠান্ডা আছে এবং বাতাসটাও খুব ঠান্ডা, আর সবকিছু মিলে খুব ভালো লাগতেছে। সাথে থাকুন, দেখাবো আরো ছবি।
Under pressure. Huh? Contact under pressure. You can shake it anyway. Well, you can shake it anyway. Oh,
তারপরে সেখানে ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম। বিচে অনেকগুলো রাইড আপনারা পেয়ে যাবেন যদি আপনারা করতে চান। এখানে এজেন্সি আপনাদেরকে বলবে কোন রাইডের কত প্রাইস। ওখানে আসলে আমাদেরকে অফার করা হয়েছিল যে তিন হাজার থেকে চার হাজার বাতে মোটামুটি কয়েকটা রাইড নেওয়া যায়, আসলে এরকম অফার করেছিল ওরা। সো এখান থেকে রাইড যদি নিতে চান নিতে পারবেন। ব্যাক করার সময় ভিউটা অসাধারণ লাগছিল, পাটায়া সিটিকে দেখা যাচ্ছিল বোট থেকেই।
that's the limit. Don't push back. Don't yeah, that's the limit. Don't push back. Don't push oh, that's the limit. Don't push back.
তারপরে এখানে ব্যাক করার পরে এখান থেকে সরাসরি আবার bangkok এর উদ্দেশ্যে রওনা দিই এবং bangkok হোটেলে এসে পৌঁছাই। এবং আগামীকালকে আপনাদেরকে দেখাবো যে bangkok এ কোথায় কোথায় ঘুরেছি এবং bangkok এর সারা দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। সে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
Push.